আসসালামু আলাইকুম, চলে আসলাম কালেকশনগুলো দেখেন তো একটু, একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। কাঞ্জিবরণ মানে এই শাড়িগুলো ভাই আলহামদুলিল্লাহ এত পরিমাণ সেল যে কি বলবো বলার বাইরে। একটু শাড়িগুলো দেখেন আসলে কি টাকায় কি জিনিসগুলো দিচ্ছি, এটা আসলে মানে বলতে হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর। ধরেন খুলেন তো একটু, যেটা নর্মালি পনেরোশো দুই হাজার টাকা করে বিক্রি করে শাড়িগুলো, যেটা আমরা দিচ্ছি মাত্র কত সোহেব সাহেব? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখেন, মানে মাথা নষ্ট ভাই, এগুলো শাড়ি মানে দেখার মতো। দেখেন যেগুলো হচ্ছে আপনার নর্মালি বাজারে আট বারোশো পনেরোশো করে বিক্রি করে, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। ঢাকার ভিতর, ঢাকার বাইরে, বাংলাদেশের চৌষট্টি জেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুললি কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার হাতে থাকে স্মার্টফোনটিতে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ভাই দেখেন, মানে একটা thank you দিতে হবে এবং আমাদের আপনার একটা thank you দিতে হবে, এবং শপিং সাইটকে আপনার সাবস্ক্রাইব না করলে তারা হচ্ছে মিস করবেন যে এত এত সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে এত চিপ প্রাইসে আমরা কালেকশন করে দেই, যেটা বাজারে বিভিন্ন শোরুমে বিভিন্ন দোকানদার অনেক দামে বিক্রি করে শাড়িগুলো। পনেরোশো টাকা মানে এগুলো বিক্রি করতে কোনো কথা বলা লাগবে না। আমি বলবো না যে আপনি আমার কথায় নেন, আপনার প্রোডাক্ট দেখে, প্রোডাক্ট হাতে ধরে চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন এবং জাস্টিফাই করবেন যে আসলে টাকা হিসাবে আমি দিচ্ছি কিনা। এই শাড়ি ভাই ছয়শো পঞ্চাশ টাকা আজ পর্যন্ত কেউ দিছে? দেখেন তো শাড়ির লুকগুলো দেখেন তো, মানে এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। ইতিহাসে রেকর্ড থাকবে যে আমরা এত কমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে থাকি। তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, আরো অনেক ডিজাইন আছে, কালার আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।